গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? হ্যাপি ধনতেরাস, হ্যাপি দেওয়ালি। আজ মেয়ের আবদারে আমি খিচুড়ি করতে চলে এসেছি। এই যে এখানে চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল, এবং ডাল নিয়ে নিয়েছি, ডালটা ভেজে রেখে দিয়েছি। আর এই যে আলু কেটে ধোয়া হয়ে গেছে, আলুটা রেডি করে রেখে দিয়েছি। আলুর দমের নিরামিষ আলুর দম করবো আজকে। তো টমেটো একটু আদা কুচি এবং অল্প একটু লঙ্কা নিয়ে রেখে দিয়েছি। এখানে এক চামচ ধনে এবং জিরের গুঁড়ো দেবো, দিয়ে মশলাটা রেডি করতে হবে। আলুগুলো এখন ফ্রাই করে নেব ভালো করে। কড়াইয়ে সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার একে একে আমি আলুগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে এবার চাপা দিয়ে দিলাম। আগুনটা সিম করে দিলাম, তো আস্তে আস্তে সিদ্ধও হবে এবং ভাজাও হয়ে যাবে। এবার এখানে মুগ ডালটা ভেজে রেখেছিলাম, ধুয়ে আমি এখন হাঁড়িতে এখানে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এবার এটা আমি ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। ধোয়া ডালটা আমি এবার জলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে রাখলাম। ডালটা এক ফুট হয়ে গেলে চালগুলো দিয়ে হাঁড়িতে দিয়ে দেবো। চাল ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, ঢেকে রেখে দিলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এখানে আমি মশলাটা যেটা কেটে রেখেছিলাম, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক কুচি আদা, সঙ্গে এক চামচ ধনে ও জিরের গুঁড়ো। এবার ধিমে আছে, মশলাটা আস্তে আস্তে কষতে থাকবে। আমি এটা এখন চাপা দিয়ে রেখে দেবো। মশলা কষাও হয়ে যাবে এবং দেখবেন যে আলুর দমও রেডি হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছেন আমার হাঁড়ির চাল ডাল পুরো ফুটে এসেছে। দেখুন চাল ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে কেটে রাখা একটা টমেটো ছোট করে কেটে রেখেছিলাম এবং দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। সাথে আমার বাটা আদা ছিল, সেখান থেকে এক চামচ আদা বাটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে আর দু মিনিট মতো আমি ফুটতে দেবো। আলুর দমটা প্রায় কষে এসেছে। এবারে সামান্য পরিমাণ জল দিতে হবে এটাকে একটু সিদ্ধ হওয়ার জন্য। আলু ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছিলো যদিও বা, তো সামান্য পরিমাণ জল দিয়ে এবার একটু কারি পাতা আমার গাছের, এই যে আমি তুলে রেখেছি, এগুলোকে ধুয়ে শেষে আমি আলুর দমে দিয়ে দেবো। আমার প্রায় রেডি হয়ে এসছে। এই যে আলুর দম দেখতে পাচ্ছ, আমি কারি পাতা কয়েকটা দিয়ে দিলাম।
খিচুড়িটাও প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু হিং আর সামান্য পরিমাণ চিনিও অ্যাড করলাম। তোমরা মিষ্টিটা বুঝে দেবে, একদমও যৎ সামান্য চিনি দিয়ে রাখলাম। তো এখন আমি একটু হিং দিয়ে দিলাম, গন্ধটাও সুন্দর আসে এবং মুগ ডাল তো হজমটাও দিচ্ছি। খিচুড়িতে ফোড়ন দিতে হবে, তো রেডি করা খিচুড়ির মধ্যে এখন আমি এই যে গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ তেল, কয়েকটা গোটা শুকনো লঙ্কা, ঝাল হবে না কিন্তু গন্ধ হবে সুন্দর, একটা আলাদা স্মেল হবে। কয়েকটা তেজপাতা, অল্প একটু জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে। এক করে আমি এক চামচ গোলটাচের ঘি ওপর দিয়ে দিয়ে দিলাম, একটা হালকা স্মেল আসবে। এদিকে আমার আলুর দমও রেডি হয়ে গেছে। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। সঙ্গে একটু ভাজা না হলে ভালো লাগে না, কিন্তু বুঝতেই পারছেন আজকে সপ্তাহের শেষ দিন শনিবার, তাই বেগুন নেই, ছিল কুমড়ো, কয়েকটা কুমড়োই পাট পাট করে কেটে নিয়ে একটু বেসন দিয়ে ভেজে দিলাম।